হ্যালো বন্ধুরা, সকলকে welcome. গৌরী কুইন কি Gauri queen Gauri queen seventy five, এটা please Gauri queen seventy five.
seventy five চ্যানেলে Chris Gauri queen seventy five.
নিজের আইডি নাম নিজেই ভুলে গেছে বন্ধুরা, তাহলে আবার ও কি, তাহলে ও কি চ্যানেলটা চালাবে ওর বলো তো?
তুমি এত দূরে কেন? তুমি এত দূরে আছো কেন?
তুমি দূরে আছো তাই, তুমি কাছে এলে নিশ্চয়ই আমি কাছে যাব।
আসো।
না যাব না।
আচ্ছা, শুধু ফোন ঘাটে, ও শুধু ফোন ঘাটে আমাকে এত বিন্দুমাত্র সময় দেয়ই না।
তা আমার কাজ তো ফোন নিয়ে, তাহলে আমি এই যে এত বড় সংসারটা চালাচ্ছি, কি নিয়ে চালাচ্ছি?
হ্যাঁ,
ফোন ঘেটেই তো চালাচ্ছি। ও চুপ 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 করছে দেখো, ফোন ঘেটেই তো আমার কাজ বলো, ফোনে সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ থাকাই তো আমার কাজ।
আমাকে একদম সত্যি কথা সময় তুমি দাও না,
আমার তো বাইরে গিয়ে কোনো কাজ নেই, আমার তো ভিডিও বানানো, এডিটিং করা, লাইভে আসা, এগুলোই কাজ। ও বাবা গো বাবা, এরম করে ক্যামেরা ধরতে হয়।
তারা পড়ে
বলে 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 ভিডিও দেয় না। আমি ভাবলাম যে একটা ভিডিও দাও তো বন্ধুদেরকে, তার জন্য ভিডিওটা দিতে এলো।
না গো, সময় পাই না।
আ কি আরাম, ভিডিও শুরু করে যদি একটু এরকম মাথায় মাসাজ দেয় তাও তো ভালো ভিডিওর জন্য।
ভালো আছো? না ভালো নেই।
না, প্রচুর বড় টেনশনের মধ্যে আছি গো বন্ধুরা, কেউ কি হেল্প করতে পারবে? কেউ যদি হেল্প করতে পারো তো বলো তো।
দেখো পিঙ্ক পিঙ্ক করেছো, পিঙ্ক।
বাবা
হ্যাঁ, এক সেকেন্ড এক সেকেন্ড। কিছুক্ষণের জন্য একটু ভিডিওটা অফ রেখেছিলাম, কারণ এই এই যে পিছনে একটা গরু পড়ে গেছিলো, সেইটা তোলার চেষ্টা করছিলাম, আর ওর বাড়ির মালিককে ডাকতে গেছিলাম। আমার লক্ষ্মী চিল্লালে কেন?
ঠোঁটে লাগলো না?
সারাক্ষণ ওই যে ফোনের মধ্যে কি আর করে আমার মাথায় ঢোক।
আমি ভিডিও পোস্ট করছি দেখো বন্ধুরা, একবারে দেবো না,
তো বন্ধুরা, আজকে আমি বিকালে দোকান খুলবো, যারা যারা আসতে চাও, হ্যাঁ দুপুরে, তো যারা যারা আসতে চাও ঠিক চলে এসো, দশটা অবধি থাকবো।
বিকালে না দুপুরে থেকে উদ্ধার করবো তোমার।
সংসারের অনেক মাথার উপর আমার চাপ তো দেয়।
লাগছে।
সেই বগলে কি গন্ধ।
তো চলো দুপুরে খাওয়া দাওয়া করি, দিয়ে পাঁচ মিনিট রেস্ট নেবো, দিয়ে ট্রেন ধরে চলে যাব, কারণ এত জল জমেছে আমি যার জন্য সাইকেল বার করতে পারবো না। আমার সাইকেলের চাকায় জীবনে পাম্প থাকে না, হাওয়াই থাকে না, তো ট্রেনে করেই যাবো, ওটাই সুবিধা হয়। যাবো গিয়ে দোকান টোকান খুলবো, তারপরে দশটা অবধি থাকবো, দিয়ে বাড়ি চলে আসবো। তো চলো সবাইকে টাটা।
না না টাটা না, টাটা না,
হুম, চলো নেক্সট কোনো ব্লগের সাথে আবার দেখা হবে।
হয়ে গেল, হয়ে গেল ব্লগের শ্যুট। এই ওর ব্লগের সিস্টেম,
কি সিস্টেম?
এই যে একটু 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 করে।
তো আজকে দোকানে গিয়ে দোকানের ভিডিও দেবো, প্রমিস। চলো টাটা, খেয়ে নি।